আমিনা আমিনা বেগম আপনার হারিকেল ছবিতে চাপ দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত হবেন। আপনার সময়ের অপেক্ষা। লক্ষ্মীবাজার জনগণ ইতিমধ্যে বুঝে গেছে কে আসল কংগ্রেসি, কে নকল কংগ্রেসি। আমরা দুই তারিখ এই রেজাল্টের পরে আর সবাই আমরা একসাথে গিয়ে কংগ্রেস অফিস দখল করব এবং যারা দালাল তাদেরকে আমরা সেই অফিস থেকে তাড়িয়ে পুনরায় কংগ্রেস এই অঞ্চলে আমরা শক্তিশালী করব, এই কামনা করছি।
দীর্ঘদিন আপনি কংগ্রেস করেছেন এবং এই এলাকায় আপনার এক জনপ্রিয়তা রয়েছে, এক্ষেত্রে আপনি কি মনে করেন কত হাজার ভোটে জয়ী হবেন?
আমার হিসাবে কমসে কম পঁচিশ থেকে ত্রিশ হাজার রেকর্ড ভোটে জিতবো। সমগ্র আসামের মধ্যে আপনারা দেখতে পাবেন।
আমিনা বেগম জিন্দাবাদ, আমিনা বেগম জিন্দাবাদ, জিন্দাবাদ।
কার সঙ্গে মূলত কার সঙ্গে আপনার লড়াইটা হবে?
আমার হিসাবে লড়াই সড়াই এখানে নাই। যদি মানুষ এখন স্বতঃস্ফূর্তভাবে একতরফা লড়াই, আমাকে সব আমাকে একতরফা ভোট দিবে। সামান্য কিছু স্বাভাবিক মানুষ, অনেক মানুষ ভাবছে আমি না কংগ্রেসে খেলছি, সবার সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, তাই কংগ্রেসের প্রার্থী হয়তো কিছু ভোটটা পেতে পারেন, কিন্তু আমি পঁচিশ থেকে ত্রিশ হাজার ভোটে জয়ী হবে। যেভাবে আমরা আমাকে দেখতে পাচ্ছেন, একদম নিরীহ মানুষ যারা দিন মজুরি থেকে সবাই একদম গরিব যারা মধ্যবিত্ত মানুষ, সবাই আমাকে ভালোবাসেন, সমর্থন করেন। ওদের বিশ্বাস ওদের বিশ্বাস আমি কোনো সময় হারাতে দিব না। ওদের সঙ্গে আমি সব সময় লড়াই করে যাবে। আমাদের এলাকার জনগণরা যেভাবে আমাকে ভালোবাসে আজকে তা আবার প্রমাণ করিয়ে দিয়েছে।
কংগ্রেসের এখন সবচেয়ে বড় মাথা ব্যথা হয়ে উঠেছে আপনি, এক্ষেত্রে আপনি কি বলবেন কংগ্রেসীদের?
কংগ্রেসের মাথা ব্যথা কি, ওরা তো দলটা একদম শেষ করে দিয়েছে। আপনারা জানেন কংগ্রেসের সবাই খারাপ নয়, দু তিনটা মানুষ, বিশেষ করে আমিনুর রশিদ শামীম যে আছে, একটা দালাল মানুষ, উনি ওনার বাবাকে রাজনীতি ধ্বংস করেছেন, এখন উনি চেয়েছেন করিমগঞ্জের রাজনীতিটা কংগ্রেস ধ্বংস করছেন বরাকভ্যালির। তাই আগামী দিনে এই দুই তারিখ পরে আমি ওদেরকে উৎখাত করে পুনরায় গৌরব গগৈ নেতৃত্বে, রকিবুল হোসেন নেতৃত্বে কংগ্রেস আবার আমরা সবাই সক্রিয়ভাবে করব এবং শক্তিশালী দালাল যারা আছে কংগ্রেসের, যারা এই দালালি করেছে টিকিটের মাধ্যমে, সক্রিয় যারা কংগ্রেস কর্মী তাদেরকে বঞ্চিত করে, এর জবাব আগামী দুই তারিখ হবে। দুই তারিখ পরে আবার করিমগঞ্জ, বিশেষ করে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির লক্ষীবাজার জেলা পরিষদ এলাকার শক্তিশালী আমরা কংগ্রেস গঠন করব।